Hello friend,
চলো বন্ধুরা, কি করছি, কোথায় যাচ্ছি, ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
hello
আমরা দেখো সবাই চারজনেই এখন বেরিয়ে পড়েছি।
hello. হাই দেখুন বাপি দাঁড়িয়ে আছে। আমি হচ্ছি,
চলো চাবি দাও, চাবি দাও। চাবি দিচ্ছে এখন।
চাবি দাও।
তাহলে চলো আবার দেখা হচ্ছে।
টাটা বাই বাই গে।
আমরা এখন চলে এসেছি নদীর ধার। আর জানো তো, যেখানেই কিন্তু যেতে হয় আমাদের কিন্তু নদী পেরাতেই হবে।
এই ওখানে বসে নি, স্লিপ খেয়ে যাবি সোনা ঢালেতে। কই রে?
খাইনি তো এইটা মানে।
আমি এখন আমরা এখন উঠে পড়েছি গাড়িতে, আর আমি সামনে আমি মানে সামনে বসেছি, আর ওরা হচ্ছে তিনজনে পিছনে বসেছে। তাহলে চলো যা যাক, আবার পরে দেখা হচ্ছে।
আরে চলুন না, এবারে তাড়াতাড়ি।
ডাক্তার দেখানো হয়ে গেছে। আর ডাক্তার দেখানো হয়ে যাওয়ার পরে দেখো এখানে ইঞ্জেকশন দেবে, সেই জন্য বসে আছে, আর ভীষণ ভয় করছে। আর বিশেষ করে জানো তো, হাসপাতালে এলেই আমার যেন কান্না লাগে। যেসব মানুষগুলোকে দেখি না, সত্যি কি কষ্ট লাগে গো হাসপাতালে এলে। আর হাসপাতালে ডাক্তার দেখিয়েছি, তারপরে ইঞ্জেকশন দিচ্ছে, আর ইঞ্জেকশনে আমার ভীষণ ভয়। আট বছর পরে ইঞ্জেকশন নিচ্ছি, জানি না শরীরে কি রোগ বাসা বাঁধলো। এইরকম আমাকে কিন্তু প্রত্যেক দিনই এখন দুটো করে ইঞ্জেকশন নিতে হবে, হাতে আর কোমরে। তাহলে চলো ইঞ্জেকশন দেখে দিয়া দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি মানে কাঁদবো না কি করবো, নিজেই মানে ভেবে পাচ্ছি না সত্যি কী করে। আর এই ইঞ্জেকশনগুলো না বন্ধুরা ভীষণ যন্ত্রণা হয়, যখন ব্লাড আরে নেয় তখন কিন্তু অতটা মনে হয় না যে ইঞ্জেকশন ফুটাচ্ছে বলে, কিন্তু এই ইঞ্জেকশনগুলো বন্ধুরা এত যন্ত্রণা হয় কি বলবো। একটা তো ইঞ্জেকশন নেওয়া হলো বন্ধুরা হাতে, তাই এত যন্ত্রণা, তাই ভাবছি আর একটা কোমরে কি করে নেবো, এই ভেবেই আমার এত কান্না পাচ্ছে। আর ভীষণ কিন্তু এত যন্ত্রণা হচ্ছে কি বলবো, মানে কিছু বলার নেই। আমি ভাবি যে কি হলো আমার, যে এখন কিন্তু এইরকম কিন্তু দুটো করেই প্রত্যেক দিন কিন্তু আমার এইরকম ইঞ্জেকশনটা চলবে।
তাহলে চলো আবার আসছে ডাক্তারবাবু, আমাকে মানে কোমরে এবারে ইঞ্জেকশন দেবে। আর আমার ছোটো মেয়ে দেখো আমার সঙ্গে লাগছে, যে বাবা যেন বাচ্চা ইঞ্জেকশন দিলে কাঁদে, আমাকে তো কই ইঞ্জেকশন দিলে আমি তো কই কাঁদি না, এইরকমভাবে আমাকে লাগছে আর কি আমার সঙ্গে। তাহলে চলো এবারে তো হাতে দেওয়া হলো, আর এবারে কোমরে দেওয়া হবে। আর যেহেতু খালি পেটে আছি না, সেই জন্য আবার বলে দিল যে ইঞ্জেকশন দেওয়ার পরে কিন্তু পেট ভর্তি করে কিছু খাবার খেয়ে নেবে, কারণ এইটা হচ্ছে যে খালি পেটের ইঞ্জেকশন নয়, ভরা পেটে। আর আমি জোর করলাম যে ইঞ্জেকশনটা দিয়ে দিন, আমি তারপরে ইঞ্জেকশন দেওয়া হয়ে গেলে খেয়ে নেবো। তাহলে চলো আবার কোমরে দিতে আসছে, আবার পরে দেখাচ্ছি।
জন্য দেওয়া হয় না, এর কোমরে ফুটাবে প্যাক প্যাক করে। তুমি বেশি করছে, নড়বে না ইঞ্জেকশন ফুটানোর সময়, আরো লাগবে বাচ্চা।
আমি তাহলে ক্যালসিনের দোকান থেকে না নিয়ে এর কাছ থেকে নিলেই তো হয়।
কোমরে ইঞ্জেকশন দেওয়ার পরে দেখো আমরা একটা কিন্তু ছোট হোটেলে চলে এসেছি, এখানে আমরা সবজি ভাত খাবো। যেহেতু ইঞ্জেকশন দেওয়ার পরেই কিন্তু ভাতটা খেতে বলেছিল, যাই হোক পেট ভর্তি খাবার, সেই জন্য ভাবলাম যেহেতু দুপুর হয়েছে তাহলে চলো ভাতটা খেয়ে নিই। আমি আর ছোটো মেয়ে একটা ডিশে নিয়ে নিয়েছি একটা থালাতে। তাহলে চলো আমরা ভাত খেয়ে নিই। এখানে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। আমি যে ডাক্তার দেখাতে এসেছিলাম কিছুটা সময় তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে চলো আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর সবাই একটু ঠাকুরের কাছে, আল্লাহর কাছে, গডের কাছে সবাই প্রে করো, যাতে আমার যেই মানে রোগটা হয়েছে আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। তাহলে চলো টাটা।